ATV Alpona Television.
পাঠ করছি আ.জ.ম. সাইফুর রহমানের একটি কবিতা। কবিতার শিরোনাম শক্তিমান রোবটের মতো। আমরা কতিপয় খণ্ড খণ্ড অংশ নিয়ে রোবট তৈরি করি, ক্রমান্বয়ে তার শক্তি বৃদ্ধি করি। মুহূর্তে শত্রুপক্ষ রোবটের এক লাথি খেয়ে চূর্ণ বিচূর্ণ হয়। শত্রুপক্ষ ধ্বংস করে রোবটের শক্তি আরও বৃদ্ধি পায়। আরও যদি মারমুখী হয়, আর যদি পিছু ফিরে তোমাকেই শত্রু ভেবে তোমাকেই মারে লাথি, গুড়িয়ে দেয় সমুদয় সমরাস্ত্র, তাহলে সৃষ্টির কাছে স্রষ্টার মহা বিপর্যয়। এমনই কারখানায় নভ অভিযানে কত বিস্ফোরণ ঘটে, এমনই করে মহাবিশ্বে মানুষের তৈরি করা মারণাস্ত্রগুলি যদি ক্ষিপ্ত হয়ে ওঠে, তাহলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, চীন, জাপান, আফ্রিকা, জার্মান, রাশিয়া, ভারতবর্ষ চূর্ণ বিচূর্ণ হবে। আমি কোনো বিজ্ঞানী নই, তবু বিজ্ঞানী আর সাধারণ মানুষের মাঝে মৃত্যু ভয় আছে। ওগো স্রষ্টা, শান্ত হও। আর যদি বিস্ফোরণ ঘটে, তাহলে তোমরা আমরা সকলেই ধূলিসাৎ হব। ধন্যবাদ সবাইকে।